নমস্কার, আমি অভিজিৎ রায়। আপনাদের কিছু বলার জন্য এই ভিডিও করলাম, আপনারা মন দিয়ে শুনবেন। সকল মা, বাবা, দিদি, দাদা, ভাই, বোন একটি ইউটিউবে চ্যানেল খুলে নিন, খুব সহজ। তারপর চ্যানেলের সেটিংগুলি না বুঝে কিছুই করলেন না, সেটা কি সঠিক? এই চ্যানেল খোলার জন্য কিছু নিয়মাবলী আছে। যেমন এক নম্বর হচ্ছে চ্যানেল কি জন্য খুলেছেন, চ্যানেলের বিষয়বস্তু কি দেবেন, চ্যানেলের সঠিক নিয়মাবলী, চ্যানেলের ভিডিও সঠিকভাবে পোস্ট, ভিডিওতে কোন মিউজিক দেবেন, গুরুত্বপূর্ণ বিষয় সময় ডাব্লুটি কিভাবে করবেন বা কিভাবে ধরে রাখবেন, এটা মাথায় রাখতে হবে। যদি আপনি মাথায় না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজ করার পরেও আপনি ধরে রাখতে পারবেন না। এই জন্যে প্রথম চ্যানেলে কি জন্যে খুলেছেন, আপনি ভাবলেন সবাই খুলছে, আমি একটি চ্যানেল খুলে দিই, বাস মোবাইলটা হাতে নিয়ে চ্যানেলের যে কোনো একটি নামকরণ করে খুলে ফেললাম, আর কে পায় আপনাকে। কিন্তু কোনো চিন্তা না করে কয়েকটা বন্ধু জোগাড় করে নিলাম আর লাইভ শুরু করে দিলাম। আপনি চ্যানেল করার আগে ভাবুন আপনার কোন বিষয়ের উপর ভালো জানা আছে। আপনি ভালো জানেন রান্না, গান, বেড়াতে, আরও অনেক কিছু জানেন। দিয়ে কি করলেন, আপনি কি খান, সকালে কি করেন, কিভাবে কি কি পূজা করেন, এটা চ্যানেল চ্যানেলের মূল বিষয়বস্তু না। আপনার ভিডিও বন্ধুর খাতিরে আমি এক দুদিন দেখে দেব, বারবার বললে তিরিশ সেকেন্ড চালিয়ে একটা লাইক, একটা কমেন্ট করে দেব। আপনি কি ভাবলেন আমার ভিডিও দাদা দিদি দেখেছে, খুব আনন্দ। এতে কি হবে জানেন? আপনি সময়কে ধরে রাখতে পারছেন না, আপনার মনোবল কমে যাবে আর উদ্দেশ্য বৃথাই জলে ভেসে যাবে। আপনাকে করতে হবে এই জন্যে যে কিছু জিনিস মাথায় রেখে চলতে হবে। চ্যানেলের বিষয়বস্তু কি দেবেন, যারা গান করতে জানেন, হ্যাঁ, ওনারা গানের চ্যানেল করুন, সেখানে অন্য কিছু দেবেন না। যারা রান্না ভালো করেন সেখানে শুধু রান্না ভিডিও দেবেন, তার সঙ্গে ছোট ছোট টিপস দেন। উদাহরণ, চালে কি দিলে পোকা লাগে না, আবৃত্তি করেন, এইভাবে নিয়ে চলুন। বিষয় যেমন মোটিভেশন, চাষাবাদ, খবর, পশুপালন, ছোট বাচ্চাদের কেয়ার, শরীর শিক্ষা, কর্মসংস্থান, নতুন ব্যবসা, গাছপালা, ঘর সাজানো, মহিলাদের শরীরচর্চা, নানান সবজির বাজার দর, খেলাধুলো, ছোট গল্প, বড়দের গল্প, বাচ্চাদের গল্প, আরও অনেক কিছু আছে। ভাবুন, বিষয় যেমন না ভাববেন, আপনি আগে এগোতে পারবেন না। তিন নম্বর, চ্যানেলের সঠিক নিয়মাবলী। একটি চ্যানেল চালাতে গেলে তার নিয়ম মেনে চলতে হবে। আমাদের নিয়মে এই ইউটিউব চলেন না। আপনার অর্থ সময় সঠিকভাবে যাতে পান তার জন্য ইউটিউবের নিয়ম মেনে চলুন। না জানলে তো কি হয়েছে, ইউটিউব আপনাকে সব শিখিয়ে দেবে। আপনি ইউটিউবে যদি সার্চ করেন, যেটা জানতে চাইবেন তারই ভিডিও আছে। আপনি ইউটিউবকে যা জিজ্ঞেস করবেন তাই উত্তর পাবেন। সেটা কিভাবে জানেন? অনেক অনেক ইউটিউবার এই বিষয় নিয়ে ভিডিও করেছেন, যেমন আপনি সেটিং কিভাবে করবেন, মনি করার জন্য কি কি করতে হয়, সময় বা সাব হয়ে গেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে করবেন, মনি চ্যানেল একসঙ্গে সব ভিডিওতে অ্যাড অন করতে নেই, তারও একটি প্রসেস আছে। ওপেন করবেন না, একটা একটা করে করবেন। এই সব জানুন, দেখুন, তারপর অ্যাড ওপেন বা চালু করবেন। যাদের কপিরাইট নেই তারা একসঙ্গে ওপেন করবেন, আর যাদের কপিরাইট আছে তারা ভুল করে একসঙ্গে অ্যাড শুরু করবেন না। সকলে মনি খুব সহজে বা খেটে খুঁটে করে নিলেন, তারপর আপনার কাজ শুরু। চতুর্থ নম্বর, চ্যানেলের ভিডিও সঠিকভাবে পোস্ট। আমি জানি না আপনারা পোস্ট কিভাবে করেন, তবে যেটা নিয়ম, ইউটিউব স্টুডিও ওপেন করো করবেন, সেখান থেকে ভিডিও পোস্ট করবেন। পঞ্চম হচ্ছে ভিডিওতে কোন মিউজিক দেবেন, সবসময় ইউটিউব অডিও থেকে নেবেন। প্রত্যেকের ইউটিউব অডিও চ্যানেল আছে। ছ নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, ডাব্লিউটি কিভাবে করবেন বা কিভাবে ধরে রাখবেন। আমরা সকলে জানি ওয়ান কে দর্শক আর ফোর কে সময় পূর্ণ হলে আমরা মনি করার জন্য নিয়মে উত্তীর্ণ হলাম। আরেকটা কথা, মনি করে ফেলেছেন মানে রাজ্য জয় করে ফেলেছেন, সেটা একদম ভাববেন না, কারণ এরপরেই আসল কাজ শুরু হবে। পরের কাজগুলি কি কি? আপনাকে উন্নত মানের ভিডিও তৈরি করতে হবে। তাড়াহুড়ো করে যে এক কোনো একটি ভিডিও করে পোস্ট করে দিলাম, এই করলে আপনার ইউটিউব চ্যানেলের আয়ু কম। কথাগুলো শুনতে খারাপ লাগলে লাগবে, কিন্তু এটা বাস্তব। সময় নিয়ে একটা কথা বলি, ভালো করে শুনুন আর বুঝুন, না বুঝলে পস্তাতে হবে।
ধরুন আমি আপনাকে চার হাজার টাকা দিলাম আর বললাম এই টাকা খরচা করতে পারেন, তবে দিনের শেষে রোজগার করে এই টাকাটা যেন চার হাজার করে রাখতে হবে। রোজগার মানে এটা আবার কি? এই চার হাজার মিনিট সময় আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন ধরে রাখতে হবে। এবার বলি কিভাবে রোজগার করবেন সময়। আপনার ভিডিও ধরুন লোকে দেখবে, দেখবে গুলি সবাই পুরো দেখবে, সেখান থেকে সময় রোজগার হবে। এখানে একটা কথা বলে রাখি, আপনার ভিডিও কেউ পুরো দেখেছে তারপর কমেন্ট করলো, সেটাতে আপনার কাছে সঙ্গে সঙ্গে মেসেজ আসবে। কেউ কিছুটা দেখলো তার মেসেজ ইউটিউব পাঠায় না। আপনি বুঝে যাবেন কে কে আপনার ভিডিও পুরো দেখে দেখেন। সময়ের হিসাব এক বছর তিনশো পঁয়ষট্টি দিন ধরুন। আপনার চ্যানেল পয়লা জানুয়ারি দু হাজার তেইশে ওপেন করলেন আর একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে এক বছর পূর্ণ হলো। আপনি এই এক বছরের সময় রোজগার করেছিলেন বিয়াল্লিশশো ঘন্টা। এবার দেখুন জানুয়ারি দু হাজার তেইশে সময় রোজগার হয়েছে দুশো ঘন্টা। এই দুশো ঘন্টা দু হাজার চব্বিশের জানুয়ারিতে এসে কিন্তু এটা জিরো হয়ে যাবে, দিক গিয়ে শূন্য হয়ে যাবে। আপনার হাতে থাকলো চার হাজার। আর দু হাজার চব্বিশের জানুয়ারিতে ভিডিও দেখে এলো একশো, তাহলে আপনার হাতে মোট থাকলো একচল্লিশশো ঘন্টা, চার হাজার একশো ঘন্টা। এইভাবে সময়ের হিসাব চলতে থাকবে। একটা মজার জিনিস আপনারা করেছে করেছে দিন দিনরাত লাইভ করে সময় রোজগার করেছেন, কিন্তু ওইভাবে হয় না। সকলকে সাবধান করছি, জগা খিচুড়ি ভিডিও দেবেন না, মনিতে প্রবলেম হবে। আর একটা খুব খুব গুরুত্বপূর্ণ, তিন চার মাসে লাইভ করে মনি করার চেষ্টা করবেন না, এতে এত জোরে পড়বেন যে উঠে আবার উঠে দাঁড়াতে পারবেন না। নিজের ভিডিও অন্যর মোবাইল থেকে দেখবেন না, আপনার সঞ্চয় করা সময় কেটে নেবে।
আমার যেটুকু জানি বা জানতাম আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অভিজিৎ রায়।